বর্তমান যিনি স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, তার অনেকদিন আগেই জেলে যাওয়া উচিত ছিল। তিনি যদি জেলে সঠিক সময় যেতেন তাহলে হয়তো অনেক কাণ্ডই ঘটতো না। না, মমতা বন্দ্যোপাধ্যায়ের শুধু ধর্ষকদের পক্ষে থাকে এইভাবে শুধু দেখা উচিত নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো ধরনের দুষ্কৃতীদের পক্ষে থাকে এবং দুর্নীতিগ্রস্তদের পক্ষে থাকে। এবং সেটা আপনি যদি দেখেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একটা হিস্ট্রি। মমতা ব্যানার্জির একটা বিশেষ দুষ্কৃতি প্রীতি এবং দুর্নীতি প্রীতি রয়েছে এবং মমতা ব্যানার্জি সেই বিশেষ দুষ্কৃতি প্রীতির জন্যই মমতা ব্যানার্জি কিন্তু এই দুষ্কৃতীদের সঙ্গ তিনি পছন্দ করেন, সে কি দুষ্কৃতীদের সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ করা, এবং এক্ষেত্রেও তার ব্যত্যয় ঘটেনি বলেই আমার মনে হয়েছে। সত্যি সত্যি টাকার অফার করে থাকে তাহলে পুলিশ নিজে থেকে টাকার অফার করলো নাকি পুলিশকে কেউ টাকার অফার করতে বললো, তার উত্তর পাওয়া উচিত। যদি দেখা যায় যে পুলিশকে কেউ টাকার অফার করতে বলেছে এবং নির্যাতিতার পরিবার যা বলেছে যে বান্ডিল এনে, যে বান্ডিলের উৎস কি, এটা তো প্রথম খোঁজা উচিত যে বান্ডিলের উৎস কি, বান্ডিলটি দিল কে, তাহলেই পুরো অ্যান্সারটি পাওয়া যাবে।
হুম।
এবং এই অপরাধ যারা সংগঠিত করেছে, এই অপরাধকে যারা সংগঠিত হতে দিয়েছে, তাদের প্রত্যেককে তদন্তের আওতাধীন করা উচিত। যদি কেউ চাকরি করে তাহলে তার চাকরিগত অবস্থান থেকে অন্যায় হলে যিনি তার এমপ্লয়ার তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারে। যা যা অন্যায় হয়ে গেছে, যা যা অন্যায়ের অভিযোগ আসছে, তার সাপেক্ষে অনেকের বিরুদ্ধেই চাকরিগত অন্যায়ের সাপেক্ষে ডিসিপ্লিনারি প্রসিডিং স্টার্ট করে সার্ভিস টার্মিনেট করা উচিত ছিল সরকারের। তার মধ্যে সর্বপ্রথম নামটি হওয়া উচিত ছিল সন্দীপ ঘোষের, সরকার করেনি। এখান থেকে আমার মনে হয়েছে সরকার এদের প্রত্যেকের পক্ষে আছে। আমি দেখুন প্রথমেই বলি, পুলিশের কাজ কাউকে টাকা অফার করা নয়, পুলিশের কাজ কোনো অভিযোগ জমা পড়লে সেই অভিযোগের তদন্ত করা।
চেষ্টা।
যদি পুলিশ এই কাজ করে থাকে, ইমিডিয়েট সিবিআইয়ের উচিত, যেহেতু এই আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত করছে, যে কেন পুলিশ তার টাকার অফার করেছিল সেই সূত্রটি কেন উত্তরটি প্রথমে পাওয়া উচিত সিবিআই। তার কারণ হচ্ছে তাহলেই বোঝা যাবে যে এক শ্রেণীর মানুষ নিশ্চিতভাবে কেউ না কেউ বলেছিল পুলিশকে, বা পুলিশ নিজে থেকে চেয়েছিল, দুটোর মধ্যে একটা হতে পারে, বা অভিযোগটি মিথ্যা, তিনটে যে কোনো প্রবাবিলিটি হতে পারে। এই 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 তিনটে প্রবাবল কন্ডিশনের মধ্যে যে কোনো কিছু একটা স্যাটিসফাই করবে। তাহলে কেন ওই টাকার অফার করা হয়েছিল বা আদৌ করা হয়নি, অনেক কিছুই হতে পারে। এটা তদন্ত হওয়া উচিত, সিবিআই তদন্ত হওয়া উচিত। এবং সিবিআই যেহেতু তদন্ত করছে এবং যদি সত্যি সত্যি টাকার অফার করে থাকে তাহলে পুলিশ নিজে থেকে টাকার অফার করলো নাকি পুলিশকে কেউ টাকার অফার করতে বললো, তার উত্তর পাওয়া উচিত। যদি দেখা যায় যে পুলিশকে কেউ টাকার অফার করতে বলেছে এবং নির্যাতিতার পরিবার যা বলেছে যে বান্ডিল এনে, যে বান্ডিলের উৎস কি, এটা তো প্রথম খোঁজা উচিত যে বান্ডিলের উৎস কি, বান্ডিলটি দিল কে, তাহলেই পুরো অ্যান্সারটি পাওয়া যাবে।
হুম।
এবং আমি মনে করি যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের প্রত্যেককে তদন্তের আওতাধীন করে এই তদন্ত শেষ করা উচিত।
মানে একদিকে তো টাকার অফার করা, বান্ডিল নিয়ে টাকার অফার করা, যেখানে তার মেয়ের মৃতদেহ সামনে পড়ে আছে, এটা তো একটা ভয়ঙ্কর ব্যাপার।
এটা অপরাধ মানসিকতা থেকেই আসে, যারা এটা করেছে দেয়ার অপরাধী,
তার থেকেও ভয়ঙ্কর একটা যেটা উঠে আসছে যে বলছে তাদেরকে ভয় দেখানো হয়েছে, মানে চাপ দিয়ে ভিডিওটা করা হয়েছে, এটা নিয়ে
এটা আরো বড় অপরাধ।
সেটাই।
এবং এই অপরাধ যারা সংগঠিত করেছে, এই অপরাধকে যারা সংগঠিত হতে দিয়েছে, তাদের প্রত্যেককে তদন্তের আওতাধীন করা উচিত। যে আপনি পুলিশের সঙ্গে সহযোগিতা করুন এবং এই ভিডিও আমরা বাজারে ছাড়বো, সেই জন্য এই ভিডিও এইসব বলুন, এইটা বলাটা আরো বড় অপরাধ।
এবং এই পুলিশের প্রতিটি ঘটনায় আমি মনে করি পুলিশের যা ভূমিকা উঠে আসছে, এই সিবিআই তদন্তের আওতাধীন অনেক পুলিশ কর্তাকেই হতে হবে।
আমার আরও একটা প্রশ্ন, যেটা যেখানে ক্রাইম করা হয়েছিল বলা হচ্ছে যে ওয়াশরুমে, সেটা কিন্তু পরের দিন ভাঙা হয়েছিল, তো সেটা সন্দীপ ঘোষের নির্দেশে করা হয়েছিল, এমনকি বলা হয়েছে সেটা স্বাস্থ্য ভবন থেকে ওটা নির্দেশ দেওয়া হয়েছিল। তো আপনার কি মনে হয় স্বাস্থ্যমন্ত্রী কি কিছু জানতেন না এই বিষয়ে?
দেখুন, স্বাস্থ্যমন্ত্রী জানতেন কি জানতেন না সেটা তদন্তের দিক হবে, কিন্তু বর্তমানে যে এই রাজ্যে যিনি স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, তিনি যে যে কাণ্ড এই রাজ্যে তিনি ক্ষমতায় আসার পর থেকে ঘটিয়েছেন, তাতে তার অনেকদিন আগেই জেলে যাওয়া উচিত ছিল। একথা আমি বিভিন্ন সময় বলেছি, আবার আপনার ক্যামেরার সামনে আবার বলছি যে এই রাজ্যের বর্তমান যিনি স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, তার অনেকদিন আগেই জেলে যাওয়া উচিত ছিল। তিনি যদি জেলে সঠিক সময় যেতেন তাহলে হয়তো অনেক কাণ্ডই ঘটতো না।
সাধারণ মানুষের প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন সবসময় ধর্ষকদের পক্ষেই থাকে?
না, মমতা বন্দ্যোপাধ্যায়ের শুধু ধর্ষকদের পক্ষে থাকে এইভাবে শুধু দেখা উচিত নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো ধরনের দুষ্কৃতীদের পক্ষে থাকে এবং দুর্নীতিগ্রস্তদের পক্ষে থাকে। এবং সেটা আপনি যদি দেখেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একটা হিস্ট্রি। মমতা বন্দ্যোপাধ্যায় এই যে তার যে ইতিহাস, তার যে মানসিক অবস্থা, তার যে প্রশাসনিক যে কার্যকলাপ, সেগুলো যদি সবগুলো অ্যানালিসিস করেন তাহলে বুঝবেন যে মমতা ব্যানার্জির একটা বিশেষ দুষ্কৃতি প্রীতি এবং দুর্নীতি প্রীতি রয়েছে। এবং মমতা ব্যানার্জি সেই বিশেষ দুষ্কৃতি প্রীতির জন্যই মমতা ব্যানার্জি কিন্তু এই দুষ্কৃতীদের সঙ্গ তিনি পছন্দ করেন। সে কি পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্য থেকে শুরু করে সন্দীপ ঘোষ, এর একটা মমতা ব্যানার্জির একটা দীর্ঘ ইতিহাস রয়েছে এই দুষ্কৃতি প্রীতি। সে শওকত হতে পারে, অনুব্রত হতে পারে, মমতা ব্যানার্জি এগুলো পছন্দ করেন, দুষ্কৃতীদের সঙ্গে থাকতে উনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। মমতা ব্যানার্জির এটা বলতে পারেন আপনি একটা দীর্ঘ ইতিহাস। এই ক্ষেত্রে যে মানে মিথ্যাচার করা হয়েছে সেটা তো পরিষ্কার। প্রথমে বলা হলো অসুস্থ, তারপরে আত্মহত্যা, তারপরে 4 ঘন্টা বডি দেখতে দেওয়া হলো না, তারপরে ইউডিকে স্টার্ট হলো, অনেকক্ষণ পরে এফআইআর রুজু হলো। ফলে এই যদি ঘটনাক্রম দেখেন, তারপরে টাকার অফার করা হচ্ছে, তারপরে ঘটনা প্লেস অফ অকারেন্সে ভ্যান্ডালিজম হচ্ছে, প্লেস অফ অকারেন্সে ভাঙার চেষ্টা হচ্ছে সন্দীপ ঘোষের নির্দেশের ফলে, এই যে বিষয়গুলোকে যদি আপনি পরপর পরপর সাজান তাহলেই পরিষ্কার হয়ে যাবে যে অনেক ত্রুটি রয়েছে এবং এর তদন্ত অতি দ্রুততার সঙ্গে শেষ হওয়া উচিত। না হলে হয়তো অনেক এভিডেন্স টেম্পার হয়ে যেতে পারে, উইটনেসদের ভয় দেখানো হতে পারে, অনেক কিছু হতে পারে। ফলে এই তদন্ত অতি দ্রুততার সঙ্গে শেষ হওয়া উচিত। দেখুন, প্রমাণ লোপাট নিশ্চিতভাবে করার চেষ্টা যদি হয়ে থাকে তাহলে যে তদন্তকারী সংস্থা তারাও যথেষ্ট দক্ষ, সেই দক্ষতার পরিচয় তাদের রাখতে হবে যে প্রমাণ লোপাট করা হলেও যাতে এই তদন্ত তারা সঠিকভাবে করে দোষীদের শাস্তির ব্যবস্থা করতে পারে। বেশ কিছু জিনিস বেরিয়ে এসছে, একটা এভিডেন্স ট্যাম্পার করলেও সব এভিডেন্স ট্যাম্পার করা সম্ভব হয় না। আর যে কোনো একটা পার্টিকুলার এভিডেন্সের উপরেই পুরো মামলাটি টিকে আছে বিষয়টি এরকমও নয়। অনেক বিষয় থাকে যেগুলো থেকে আপনি চাইলেই এবং সেটা যদি সঠিকভাবে অতি দক্ষতার সঙ্গে করা হয় তাহলে নিশ্চিতভাবে সম্ভব দোষীদের শাস্তি দেওয়া। এখন প্রথমে বিলের বিষয়ে বলি।
এটি একটি কমপ্লিট I wash. কেন এই কথা বলছি? আমাদের সংবিধানের সপ্তম তফসিলে তিনটে লিস্ট আছে, union list, state list and concurrent list. Concurrent লিস্টের এন্ট্রি 1 and 2 যদি আপনি দেখেন, তাহলে নিশ্চিতভাবেই এটা বলতে পারেন যে রাজ্য ক্রিমিনাল লতে এবং ক্রিমিনাল প্রসিডিওরাল লতে আইন আনতে পারে, কিন্তু সেই আইন কখনোই যদি সেন্ট্রাল লেজিসলেশনের সঙ্গে যদি সেটা কনফ্লিক্ট হয়, তাহলে কিন্তু সেন্ট্রাল লেজিসলেশন সেটা কিন্তু ওভার রাইডিং ইফেক্ট আছে, অর্থাৎ সেটাই বলবৎ হবে। এই যে বিলটি, এই বিলে আমি পড়ে দেখেছি, এই বিল আইনে প্রথম কথা রূপান্তর হওয়া কঠিন, কারণ গভর্নর বা প্রেসিডেন্সিয়াল কনসেন্টের ক্ষেত্রে আপনি বলতে পারেন সম্মতির ক্ষেত্রে তারা নিশ্চিতভাবে লিগাল অপিনিয়ন নেবেন এবং সেই লিগাল অপিনিয়ন, এক্সপার্ট অপিনিয়ন কখনোই সম্মতি দেওয়ার পক্ষে বলবে বলে আমার মনে হয় না। তারপরেও যদি সম্মতি দিয়ে যদি বিল যদি আইনে রূপান্তরও ঘটে, তারপরেও সেই আইন যদি সাংবিধানিক আদালতে চ্যালেঞ্জ হয়, তাহলে সেটি অসাংবিধানিক ডিক্লেয়ার হওয়ার সম্ভাবনাই প্রভূত। ফলে এই আইনটি কেন আনা হলো তার একটাই কারণ, এই সময় মানুষ প্রচণ্ড ক্ষুব্ধ সরকারের প্রতি।
হুম
মানুষের যে বিক্ষুব্ধতা রয়েছে, সেই বিক্ষুব্ধতা ভাবলেন একটা বিল এনে বিক্ষুব্ধতা কমাবে।
হুম।
এবং আমি অবাক হয়ে গেলাম, এই যে বিধানসভার অভ্যন্তরে যে আইনের আমি আইনগত দৃষ্টিভঙ্গি থেকে আমি সেই পরিমাণ যে আশা করেছিলাম একটি আইনসভায় যে আলাপ আলোচনা হবে, একটি ক্রিমিনাল ল আসছে, আমি না যখন বিএনএস বিএনএসএস লাগু হয় তখন দেখেছি, না এই ক্ষেত্রেও দেখলাম। এটা আমাকে সত্যি সত্যি একজন আইন পেশার একজন মানুষ হিসাবে আমাকে ব্যথা দিয়েছে।